জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডলের উপর হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, ব্যস্ত সড়কে বেশ কয়েকজন মানুষ আব্দুল জব্বার মন্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে শার্টের কলার ধরে কিল ঘুষি মারছেন। তবে ভিডিওটি সঠিক নয় বলে জানা গেছে। বুধবার জব্বার মন্ডল এরকম কোনো ঘটনা ঘটেনি, এই ভিডিওটি সম্পূর্ণ ভুয়া। এ বিষয়ে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস শেয়ার করেছেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নাম ব্যবহার করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যা অনাকাঙ্ক্ষিত এবং এটি একটি ফেক নিউজ। এই ভিডিওর সাথে তার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই। সে সঙ্গে তাকে সবার প্রার্থনায় রাখার কথা বলেন। এর আগে মোহাম্মদ আব্দুল জব্বার মন্ডলের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলায় থানায় জিডি করেছিলেন তিনি। একত্রিশ মার্চ তেজগাঁও থানায় তিনি এই জিডি করেন।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।